প্রতিবেদন পাঠিয়েছেন আমাদের বাউফল প্রতিনিধি এইচ এম বাবলু। পটুয়াখালীর বাউফলে সরকারি খালে বাঁধ দিয়ে মাছ চাষ করছে স্থানীয় এক প্রভাবশালী মহল। খালে মোট এগারোটি বাঁধ দেয়ায় থমকে গেছে পানির স্বাভাবিক প্রবাহ। এতে আশেপাশের জমিতে দেখা দিয়েছে জলাবদ্ধতা, বিপাকে পড়েছেন কৃষকেরা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, উপজেলার বগা ইউনিয়নের নয় নং পশ্চিম কায়না গ্রামে সেকান্দার হালদারের বাড়ির সামনে তেঁতুলবাড়িয়া খালে, গনি মৃধার বাড়ির পূর্ব পাশে, ইব্রাহিম চৌকিদারের বাড়ির পশ্চিম পাশে, ছয়জদ্দিন খার বাড়ির দরজায়, সত্তার মৃধার বাড়ির দরজায়, বারেক মৃধার বাড়ির পূর্ব পাশে ছয়টি বাঁধ দেয়া হয়েছে। এছাড়া কৌখালী ভাড়ানি খালে আব্দুর রহমান মাস্টারের বাড়ির দক্ষিণ ঘাটে, সুলতান শিকদারের বাড়ির দক্ষিণ পাশে করাতখালী খালে দুটি বাঁধ, মফেজ মেম্বারের বাড়ির সামনে, মোল্লা বাড়ির পূর্ব পাশে, সিদ্দিকুল্লার বাড়ির পশ্চিম পাশে পরপর তিনটি বাঁধ দেয়া হয়েছে। স্থানীয়রা জানান, এসব বাঁধ শুধু পানির স্বাভাবিক প্রবাহই বন্ধ করেনি, খালের পানির নিচ থেকে দুই ফুট উপরে নেট জাল টানিয়ে মাছের ঘেরও তৈরি করা হয়েছে। এর ফলে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, যা কৃষকদের চরম দুর্ভোগে ফেলেছে। এই বাঁধগুলো খালের স্বাভাবিক পানির প্রবাহ বন্ধ করে দিয়েছে, যার ফলে পুরো খাল কচুরিপানায় ভরে গেছে, সাথে দুর্গন্ধ ছড়াচ্ছে এবং মশার বংশবৃদ্ধি বেড়ে গেছে। এতে ডায়রিয়া, ডেঙ্গু ও ম্যালেরিয়ার মতো রোগের ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী। স্থানীয় কৃষকরা জানান, পানি বের হতে না পারায় প্রায় এক থেকে দেড় হাজার হেক্টর জমিতে ধানসহ অন্যান্য ফসল নষ্ট হয়ে যাচ্ছে। খাল দখলের বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। এদিকে খাল দখল ও বাঁধ দিয়ে মাছ চাষের কারণে কৃষকেরা দিশেহারা হয়ে পড়েছেন। তারা দ্রুত বাঁধ অপসারণ করে খালের স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনার জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।